তোর কি?
অ্যালাউ করবে না বাবা, আমি আমার অভিজ্ঞতা আছে একবার যাচ্ছিলাম,
চা কফি, চা কফি।
কটা হলো বাবু? 4টে না?
ধরে রাখতে লাগবে না,
এই তো আমার হাতেই আছে।
আরো দিতে হবে 80 টাকা।
ইয়ে দিয়ে যায়, দমদম দিয়ে যায়, দমদম দিয়ে।
ঘরে সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। ঘরে সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড় তুফান এলে পরে। ধন্য ধন্য ও বলে তারে।
হ্যাঁ, আরে তারপরেও যা ঠান্ডা দিচ্ছে, ওরে বাবা রে, বলতে হবে কমিয়ে দেওয়ার জন্য।
সত্যি সত্যি হেভি ঠান্ডা লাগছে।
একটু ফুলাতা জামাটা পরবি, হেভি ঠান্ডা লাগে। ঠিক আছে, না কি এনেছিস রে? না না, খেয়ে নেবো, নাহলে মাঝরাতে উঠতে হবে, কি পরিস্থিতি হবে। খেয়ে নে, খেয়ে নে।
আগেন।
আবার।
আবার।
চালু হয়েছে তো।
What is the time? আর এগুলো এটা দেখিনি কখনো এরকম।
চালান।
রাত্রেবেলা কি
तापीदेखि सिधा जानु होइन? ल।
।
Good morning friends, welcome to my channel Life's wishlist Beyond Limitations. আর আমি এখন রয়েছি, কোথায় রয়েছি বলুন তো? দেখে বোঝাই যাচ্ছে পাহাড়ের কোনো জায়গাতেই রয়েছি। হ্যাঁ, একদমই ঠিক, এখন রয়েছি তারখোলায়। এখানে একটা হল্ট দেওয়া হয়েছে একটুখানি চা বা ব্রেকফাস্ট। যদিও ব্রেকফাস্ট করার এটা টাইম নয়, কারণ এখন মাত্র 5:30 বেজেছে। তবুও যার যা চা খাওয়ার বা ব্রেকফাস্ট করার বা একটু ওয়াশরুম যাওয়ার, সেটা করে নেওয়ার জন্য আমরা এখন দাঁড়িয়েছি নিমা লাইন হোটেল। গত ডিসেম্বরে যখন গ্যাংটক এসেছিলাম তখনও অন the way এখানেই কিন্তু ঢুকেছিলাম, মনে পড়ে গেছে আমার। বেশ ভালো, এখানটাতেই দাঁড়ায় বেশিরভাগ ড্রাইভাররা। চলুন আপনাদেরকে একটুখানি বাইরের দৃশ্যটা দেখাই। না, আমি কিছু খাবো না। এই যে এখানে, এটা এই মুহূর্তে এখানের বাইরের দৃশ্য, বুঝতেই পারছেন একদম ভোরবেলা। এখানে একটা ছোট মন্দির রয়েছে। যখন কিছু খাবোই না তখন মন্দিরটার থেকে বরং একটু ঘুরে আসি।
बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक व्रत बसेमा मानिसहरूको सबै मनोकामना पुरा हुने विश्वास गरिन्छ। आज कामदा एकादशी हिन्दू धर्ममा एक विशेष एकादशी हो जसमा श्रद्धापूर्वक।
नमः नमः नमः। गुरुमुखी पुत्र गुरुराम पुत्र गुरु शक्ति पुत्र क्षीर पुत्र कपुत्र पद्मरोपिणी पुत्र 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 वेदपाणि पुत्र सरस्वती माता पुत्र। ओम नमः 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 नमः। सदा सीता सातक देवा देवी पुत्र बाबा पुत्र शक्ति आबा पुत्र।
সকাল সকাল ঈশ্বরের দর্শনও হয়ে গেল। অ্যাকচুয়ালি গতকাল ছিল হনুমান জয়ন্তী, আর আজ হচ্ছে নীল ষষ্ঠী। সকাল সকাল একটা শিবলিঙ্গের দর্শনও হয়ে গেল। উনি কপালে টিপ পরিয়ে দিলেন, তারপরে ফুল দিলেন হাতে। খুব ভালো লাগছে এবার মনটা। এমনিতেও আমরা গ্যাংটকে পৌঁছে একটা শিব মন্দিরে যাব। আমার বান্ধবী যে রয়েছে আমার সঙ্গে, ও আবার নীল ষষ্ঠীর পুজো করে ওর ছেলের জন্য, তো সেটা তো খুঁজবই, কিন্তু অন the ওয়েতেই বাবা কিন্তু আমাদের একটু হলেও দেখা দিয়ে দিলেন।
ডেকে নিয়ে এসে
আর পুজো হয়ে গেল, বৃষ্টির জন্য পুজোটা হতে লেট হলো, বৃষ্টি হচ্ছিল।
Vamos a ver todo, todo lo que hay.
আজকে একটা ওই আমাদের ওই সন্ধ্যা থেকে শুরু হয় বুঝলা।
Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera. Hagamos algo mejor, queda claro. Estamos todos acá de paso. Yo me la banco porque sé que estoy con vos. Vamos a ver todo, todo lo que hay. No te asustes, mi amor. Disfrutemos al palo de nuestra canción. Vamos a ver todo, todo lo que hay. No te apures, mi amor. Despacito este bardo es mucho mejor. Es mucho mejor. Es mucho mejor. Hola, ¿qué tal? Vengo a saldar las deudas con mi existir. Que el dolor y el temor firmen pactos de alquimia con nuestro vivir. Ese pasado y tu cruz siempre cargan las alas de tu razón. Todo es parte del plan que vamos escribiendo para vos y para mí. Queda claro, estamos todos acá de paso.
আমরা কালকে কোথায় যাচ্ছি যেন?
Yo me la banco
Changu.
बंद।
बंद है आज, बर्फ गिर रहा है,
आज भी बंद है, बर्फ गिर रहा है, बर्फ के कारण से बंद।
देखते हैं किस्मत में है तो जाएंगे, नहीं तो दूसरे कहीं पे जाएंगे।
लाचुंग चला जाए, लाचुंग।
al palo de nuestra canción.
अगर छांगू नहीं हुआ तो कहाँ जा सकते हैं?
लोकल टूथब्रश है
Despacito este bardo es mucho mejor, es mucho mejor, es mucho
Changu না হয় তাহলে তো গেল পুরো মাথামারা।
Es mucho mejor.
আমরা পৌঁছে গেছি হোটেল ময়ূর। খুব সুন্দর হোটেলটা। বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা এসে পৌঁছতে না পৌঁছতে। এরপরে জানি না বাইরেটা আর তুলতে পারবো কি না, তাই ঢোকার সময় একবার একটুখানি তুলে নিই। এখানটা
খুব সুন্দর।
এসো।
তোমরা কটার সময় নামলে?
একটু স্নান টান করে তারপরে নামি।
না, নামলে কটায়?
পৌঁছে গেছি আমরা এখন হোটেলে। রুমে যাই আগে। আমাদের রুমটা দেখে আমরা তো একেবারে সুপার এক্সাইটেড। রুম নাম্বারটা হচ্ছে আমাদের 204। আর জাস্ট রুমের ভিতরটা এবার ঢুকে দেখাচ্ছি। এটা হচ্ছে 204 রুম নাম্বার। বেসিক্যালি এটা কিন্তু একটা ভিআইপি রুম। এখানে এই জানলাটা তো জাস্ট মানে অসাম। আর এটা হচ্ছে বেড, খুব সুন্দর করে ডেকোরেট করে রেখেছে।
দেখুন একদম দারুণ সুন্দর। আর এদিকে একটা স্টাডি টেবিল রয়েছে, যদিও আমরা স্টাডি করার জন্য এখানে আসিনি, তবুও রয়েছে। আর জানলা দিয়ে ভিউটা জাস্ট অসাধারণ। এখান থেকে স্টেডিয়ামও দেখা যাচ্ছে, একটা দূরের পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু আজকে প্রচণ্ড মেঘ, সে কারণে খুব একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে না। আর এই সাইডে মিররটা দেখুন, কত বড় একটা মিরর, একদম লম্বা। এই সাইডে রয়েছে টিভি ক্যাবিনেট, অন্যান্য জিনিসপত্র রাখার জায়গা, কাবার্ড। এখানে কেটল রয়েছে, চা বানানোর সমস্ত সরঞ্জাম রাখা রয়েছে, আমাদের লাগেজপত্রগুলো সাইডে রাখা। আর এখানে একটা চেঞ্জিং রুম টাইপের রয়েছে, একটা ছোট্ট রুম। আর এখানে হচ্ছে আমাদের বাথরুম, এটা বেসিন, এখানে কমোড, আর স্নানের জন্য এখানটাতে রয়েছে শাওয়ার, গিজার রয়েছে, অন করে দিয়ে গেল। সো এখানে পর্দা দেওয়া রয়েছে স্নানের জায়গাটা সেপারেট করার জন্য। হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এখানে যে টয়লেটারি ইউজের জন্য যা যা দরকার, চিরুনি, ব্রাশ, পেস্ট, শ্যাম্পু সমস্ত কিছু রাখা আছে। আর তার সঙ্গে এখানে দুটো সুন্দর ছোট টেবিল রাখা রয়েছে, খুব সুন্দর।
অদ্ভুত ছেলে, ফাইভ স্টার হোটেলে থাকে। হ্যাঁ, ওর মেশোর পরিচিতি আছে। তাহলে।
আমাদের জানলা থেকে বাইরের ভিউটা অনেকটা এইরকম। খুব রিস্ক নিয়ে জানলা দিয়ে হাত বের করে ভিডিওটা করছি, পড়ে গেলে যে মোবাইলটা কোথায় যাবে ভগবানই জানে। স্টেডিয়ামটা দেখুন কি সুন্দর। এই গোটা স্টেডিয়ামটা কিন্তু আমাদের রুমের জানলা থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট।
বেশ সুন্দর। সব থেকে সুন্দর তো এই দিকটা, যেখান থেকে অনেকটা ভিউ পাওয়া যায় এখানে বসে বসে খেতে খেতে।
हेलो, एकछिनमा कल गर्नु त, एकछिनमा नकिनिकन एकछिन।
কি খাবার পাওয়া যায় এখানে? হ্যাঁ?